এবার স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন jamate islami আমির ডাক্তার shafiqur rahman. তিনি বলেন, আগামী 25 ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন বলেও জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে জামাত আমির বলেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার এটিএম আজহারুল ইসলাম এখনো বন্দী রয়েছেন। একে একে সকল জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। ওই পোস্টে জামাত আমির আরো বলেন, এই জুলুমের প্রতিবাদ এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য 25 ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদন শুনানির দিন বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে কার্যতালিকা রাখা হয়, কিন্তু এদিনও শুনানি হয়নি। 2014 সালের 30 ডিসেম্বর এটিএম আজহারকে মৃত্যুদণ্ডের রায় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর বিরুদ্ধে আপিল শুনানির পর 2019 সালের 31 অক্টোবর মৃত্যুদণ্ড বহাল রেখে রায় ঘোষণা করেন তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন 4 বিচারপতির আপিল বেঞ্চ।